সাথে মনের অবস্থান নিরীক্ষণ করা। কৃত কাজের জন্য মানুষকে সুবিচার করে পুরস্কার বা শাস্তি দিতে হলে কাজটি করার সময় তার মনের অবস্থা কি ছিল তা সঠিকভাবে জানা একান্তভাবেই দরকার। অর্থাৎ সে ইচ্ছাকৃতভাবে কাজটি করেছে না দুর্ঘটনাবশত কাজটি হয়ে গেছে তা জানা খুবই দরকার। কারণ ইচ্ছাকৃতভাবে করা কাজের পুরস্কার বা শাস্তি এবং অনিচ্ছাকৃতভাবে বা দুর্ঘটনাবশত ঘটে যাওয়া কাজের পুরস্কার বা শাস্তি কখনোই সমান হতে পারে না। এই দৃষ্টিকোণ থেকে উভয় আইনের অবস্থান, মানবরচিত আইন মানুষের মনের অবস্থা নিরীক্ষণ করার মতো কোনো প্রযুক্তি পূর্বে মানব সভ্যতার জানা ছিল না। বর্তমানে আবিষ্কার হয়েছে এবং এখনও সেটি প্রাথমিক স্তরে। ভবিষ্যতে এটি উন্নত হলেও তা দিয়ে সকল মানুষের প্রতিটি কাজ করার সময় মনের অবস্থা কী ছিল তা নিরীক্ষণ করা কোনোভাবেই সম্ভব হবে না। তাই মানবরচিত আইনে বিচারের সময় মনের অবস্থা সঠিকভাবে যাচাই করে সুবিচার করা বেশিরভাগ ক্ষেত্রে সম্ভব হয় না এবং ভবিষ্যতে হওয়ার সম্ভাবনাও কম। আসুন কোরআনের আইনের ক্ষেত্রে বিষয়টি কিভাবে পর্যালোচনা করা যায়। কোরআনের আইনে দুনিয়ার বিচারের সময় মানুষের মনের অবস্থা পর্যালোচনা করে সুবিচার করার ব্যাপারে মানবরচিত আইনের মতো দুর্বলতা থাকবে, কিন্তু চূড়ান্ত বিচারের অর্থাৎ পরকালীন বিচারের সময় ওই ব্যাপারে কোনো দুর্বলতা থাকবে না। কারণ পরকালীন বিচারে প্রতিটি কাজের সময় মানুষের মনের অবস্থা কি ছিল সেটি নিখুঁতভাবে পর্যালোচনা করা হবে। আর প্রতিটি কাজের সকল মান সকল মানুষের মনের অবস্থা নিরীক্ষণ করা হচ্ছে, এটি কোরআনের আইনের প্রণেতা আল কোরআনের বহু স্থানে জানিয়ে দিয়েছেন। সে বক্তব্যটির আমরা কয়েকটি উল্লেখ করতে চাই। প্রথমে সূরা তাগাবুন আয়াত চার, আল্লাহ বলছেন, ইয়ালামু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইয়ালামু মা তুসিররুনা ওয়া মা তু'লিনুন আল্লাহু আলিমুম বিজাতিস সুদূর। আকাশসমূহ ও পৃথিবীতে যা কিছু আছে সবই তিনি জানেন। তোমরা যা গোপন করো, যা প্রকাশ করো, সবই তিনি জানেন। আর আল্লাহ অন্তরের সব কিছু জানেন। কোরআন আইনের প্রণেতা এখানে দ্ব্যর্থহীন ভাষায় জানিয়ে দিয়েছেন যে মহাকাশ ও পৃথিবীর সকল কিছুর জ্ঞান তার আছে। দুই, মানুষের প্রকাশ্য গোপনে করা সকল কাজ তিনি জানেন বা জানতে পারেন। তিন, প্রতিটি কাজের সময় মানুষের অবস্থা কী ছিল তাও তিনি জানেন তথা নিরীক্ষণ করেন বা নিরীক্ষণের মাধ্যমে জানতে পারেন। সূরা নমল আয়াত চুয়াত্তর, আল্লাহ কি বলছেন? ওয়া ইন্না রাব্বাকা লা ইয়ালামু মা তুকিন্নু সুদুরুহুম ওয়া মা ইউলিনুন, আর তারা সম্মুখ ব্রেন অর্থাৎ সম্মুখ ব্রেনে থাকা মনে যা গোপন রাখে এবং যা প্রকাশ করে তা তোমার রব অবশ্যই জানেন। সূরা বাকারা দুশো চুরাশি নম্বর আয়াত, আল্লাহ কি বলছেন? ওয়াইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবকুম বিহিল্লাহ ফায়াগফিরু লিমান ইয়াশা ওয়া ইউআযযিবু মান ইয়াশা। আর তোমাদের মনে যা আছে তা তোমরা প্রকাশ করো অথবা গোপন রাখো, আল্লাহ তোমাদের কাছ থেকে তার হিসাব নেবেন। অতঃপর অতাৎক্ষণিকভাবে তিনি যাকে ইচ্ছা ক্ষমা করবেন এবং যাকে ইচ্ছা শাস্তি দেবেন। আল্লাহর তৈরি প্রোগ্রাম অনুযায়ী যে ক্ষমা পাওয়ার যোগ্য সে ক্ষমা পাবে এবং শাস্তি পাওয়ার যোগ্য সে শাস্তি পাবে। মহান আল্লাহ এখানে অত্যন্ত পরিষ্কারভাবে জানিয়ে দিচ্ছেন, দুনিয়ায় কাজ করার সময় মানুষের অবস্থা, মোটিভ কি ছিল তা তার গোয়েন্দারা অর্থাৎ ফেরেশতা নিরীক্ষণ করছে এবং রেকর্ড করে রাখছে। চূড়ান্ত বিচারের দিন ওই সকল রেকর্ড পর্যালোচনার মাধ্যমে বিচার করে তিনি পুরস্কার ও শাস্তি নির্ধারণ করবেন। এভাবে কোরআনের আরও অনেক জায়গায় বলা হয়েছে যে প্রতিটি কাজ করার সময় মানুষের মনের অবস্থাও আল্লাহ নিরীক্ষণ করাচ্ছেন বা করছেন। তাহলে নিরীক্ষণ ব্যবস্থার আলোচ্য দৃষ্টিকোণ মনের অবস্থা নিরীক্ষণের দৃষ্টিকোণ থেকেও মানবরচিত আইন যুক্তিসঙ্গত নয়, কিন্তু কোরআনের আইন যুক্তিসঙ্গত।